আয়নাঘরের নাম আপনারা শুনেছেন? এইটা বাংলাদেশের কোনো জেলখানার নাম না, সেটা গোপন একটি জেলখানা হাসিনা বাংলাদেশে তার বিরোধী মতকে দমন করার জন্য তৈরি করেছিলেন।
খেলাফত মজলিসের কেন্দ্রীয় নায়েবে আমির শাইখুল হাদিস আহমদ আলী কাসেমী বলেছেন, শেখ হাসিনা বিরোধী মতকে দমন করার জন্যই আয়নাঘরের সৃষ্টি করেছিল। সেখানে দীর্ঘদিন রেখে অনেককেই হত্যা করা হয়েছে। যারা ফিরে এসেছে তারা জানিয়েছে সেখানে তাদেরকে ভয়ঙ্করভাবে নির্যাতন করা হয়েছিল।
এই গোপন ঘর থেকে এখন মানুষ বের হয়ে তাদের যেই বর্ণনা দিচ্ছে আপনারা বিভিন্নভাবে শুনতে পাচ্ছেন যে সেখানে কি পরিমাণ নির্যাতন তাদেরকে করা হয়েছে।
রবিবার দুপুর 12টায় স্বৈরাচারী খুনি হাসিনার শাসনামলে সংঘটিত গুম, খুন, গণহত্যা সহ সকল অনিয়মের বিচার দাবিতে খেলাফত মজলিস মানিকগঞ্জ জেলা শাখার উদ্যোগে শহরের শহীদ স্মৃতি স্তম্ভের সামনে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ভারত গত তিনটি নির্বাচনে শেখ হাসিনাকে নির্লজ্জভাবে সমর্থন করার কারণে শেখ হাসিনা ভোটারবিহীন তিনটি নির্বাচন করে অবৈধভাবে ক্ষমতার মসনদ দখল করে রেখেছিল। বাংলাদেশের মানুষকে বিচার বহির্ভূতভাবে তারা হত্যা করেছে, খুন গুম করেছে, আয়নাঘরে নিয়ে নির্যাতন করেছে। আপনারা দেখেছেন একটা ভিডিওতে একজন পুলিশ অফিসার খুনি কামালকে দেখাচ্ছে যে আমরা গুলি করি, যেটা মারা যায় ওইটাই যায় আর আরেকটা যায় না। মানে আমাদের ছাত্র জনতা গুলির পরে গুলি খেয়ে তারা সামনে অগ্রসর হয়েছে, তাদেরকে পিছু হটাতে পারে নাই। আপনারা জানেন যে ভারত তার উজানের, হ্যাঁ, তার বাঁধগুলো সে খুলে দিয়েছে, যার কারণে অসময়ে বাংলাদেশে পানি এসেছে, বন্যায় আমরা তলিয়ে গিয়েছি। আপনারা জানেন বাংলাদেশের সাথে ভারতের যে সমস্ত নদ নদী রয়েছে সেইগুলার সাথে এই নদ নদীর পানির হিস্সা এই শেখ হাসিনা আনতে পারে না। 16 বছর যাবৎ ভারতের গোলামি করেছে, ভারতকে দিয়েছে, ভারত থেকে কিছু আনতে পারে না। সুতরাং জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে আমাদের ন্যায্য হিস্সা, পানির ন্যায্য হিস্সা আমরা এই অধিকার আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
নায়েবে আমির মানিকগঞ্জবাসীর অধিকার প্রতিষ্ঠার জন্য আগামীতে কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মুহাদ্দিস মাওলানা শেখ মোহাম্মদ সালাউদ্দিনকে মানিকগঞ্জ ২ আসনে খেলাফত মজলিসের প্রার্থী ঘোষণা করেন।
আপনাদের সন্তান এখানে আছে শেখ সালাউদ্দিন। আমরা মনে করি আগামী নির্বাচনে যদি দলের পক্ষ থেকে তাকে মনোনয়ন দেওয়া হয়, আপনারা তার পক্ষে কাজ করতে রাজি আছেন? আমরা চেষ্টা করব যে আমরা এই মানিকগঞ্জবাসীর পক্ষ থেকে আগামী দিনে মানিকগঞ্জের কৃতি সন্তান শেখ সালাউদ্দিনকে আমরা এমপি হিসাবে দেখতে চাই।
এ সময় তিনি আন্দোলন সফল এবং শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র জনতাকে অভিনন্দন জানান।
আমি আমার বক্তব্যে অভিনন্দন জানাইতে চাই, গত 5 তারিখে ছাত্র জনতা যারা সংগ্রাম করে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছে।
সমাবেশে খেলাফত মজলিসের জেলা সভাপতি মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম ফরাইজের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্যে খেলাফত মজলিসের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাওলানা শেখ মোহাম্মদ সালাউদ্দিন বলেন,
আপনাদের কাছে কয়েকটা প্রশ্ন করব আমরা, সেই প্রশ্নগুলির আপনারা উত্তর দিবেন। 2013 সালে শাপলা চত্বরে রাত্রের আধারে সমস্ত টিভি চ্যানেলগুলি বন্ধ করে দিয়ে হেফাজতের নিরীহ হাফেজ আলেমদেরকে কে হত্যা করেছিল আপনারা বলেন? খুনি হাসিনা যদি হেফাজতের শাপলা চত্বরের গণহত্যার মূল নায়ক হয়ে থাকে এবং 9 সালে বিডিআর বিদ্রোহের মাধ্যম নাম দিয়ে দোয়া তুলে দেশপ্রেমিক আর্মি অফিসারদেরকে গণহত্যার নায়ক হয়ে থাকে, শেখ হাসিনা যদি বিগত 16 বছরে বিরোধী নেতা কর্মীদের দমন করার জন্য হাজার হাজার 20 দলীয় জোটের, তার আগের 4 দলীয় জোটের নেতৃবৃন্দকে গণহত্যার নায়ক হয়ে থাকে, শেখ হাসিনা যদি সর্বশেষ 2024 সালের এই নিরীহ ছাত্র জনতার হাজার হাজার এই ছাত্রদেরকে গণহত্যা করার মূল নায়ক হয়ে থাকে এবং ওবায়দুল কাদের তার দোসর হয়ে থাকে, একই সাথে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং আপনার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কুখ্যাত খুনি আসাদুজ্জামান কামাল এবং তারপরে তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, শিক্ষামন্ত্রী, যে ছাত্রদের হত্যা করার জন্য অর্থের যোগান দিয়ে হাতে নাতে ধরা পড়েছিল, সেই মহিবুল ইসলাম চৌধুরী নওফেল এবং আরো যারা তার দোসর, তাদের এই গণহত্যার বিচার বাংলার মাটিতে হোক, এইটা আপনারা সবাই চান কিনা? আর একটা কথা বলি, শেখ মুজিবুর রহমান বলেছিলেন, ইয়াহিয়া সাহেব কথা দিয়েছিলেন কিন্তু কথা রাখেননি। আমি বলতে চাই, শেখ হাসিনা কথা দিয়ে কথা রাখে নাই। শেখ হাসিনা 5ই আগস্টের 2-3 দিন আগেও বলেছিল শেখ হাসিনা পালায় না, কিন্তু সে কি কথা রেখেছে? শেখ হাসিনা পালায় না, এটা শেখ হাসিনার পালানের সূচনা হয়েছে। বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, সে কোন কুশা টলার পাগলের বেশ ধরেও, দরবেশ বাবা সালমান এফ রহমান সন্ন্যাসীর বেশ ধরেও, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক পাগলের বেশ ধরেও বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিতে পারে নাই, এই দেশের ছাত্রদের চোখ ফাঁকি দিতে পারে নাই। ইনশাল্লাহ এই বিপ্লবী কোর্টে এই গণহত্যার দায়ে শেখ হাসিনার গঠিত আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধদের বিচার করার জন্য যে ট্রাইব্যুনাল গঠন করেছিল, সেই ট্রাইব্যুনালে এই সকল খুনিদের বিচার হবে।
এ সময় তিনি ভারতের অসম পানি বন্টন ও বাঁধ খুলে এদেশে ভোগান্তি তৈরি করার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান।
এই ভারতের পানি আগ্রাসন, এইটা আমরা মানি না। আমরা কি ভারতের আগ্রাসন মানি? বলেন আপনারা আমার সাথে, ভারতীয় আগ্রাসন মানি না, মানব না।
সমাবেশে বক্তব্য রাখেন খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক মাওলানা শামসুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ আবু বকর, যুব মজলিসের কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট তাওহিদুল ইসলাম তুহিন, জেলা নেতা দেওয়ান আব্দুল হান্নান, যুব মজলিসের জেলা সভাপতি দেওয়ান তানজিল আহমেদ, শ্রমিক মজলিসের সভাপতি মাওলানা জাবের আল সাফা, জেলা যুব মজলিসের সাংগঠনিক সম্পাদক ওমর ফারুক, হরিরামপুর উপজেলা সভাপতি মাওলানা ফয়সাল আহমেদ প্রমুখ। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল শহর প্রদক্ষিণ শেষে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে পুনরায় একটি সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়।
নারে তাকবীর। আমার ভাইয়ের রক্ত, শাপলার রক্ত, শাপলার রক্ত।
খেলাফত মজলিসের রক্ত জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, ছাত্র ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ছি ছি হাসিনা, লজ্জায় বাসিনা, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বীর শহীদের রক্ত, বীর শহীদের রক্ত, খেলাফত মজলিস, খেলাফত মজলিস, আমার দেশ তোমার দেশ, খুনি হাসিনার পরিগণ।